গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেল Ghoti vs Bangal। আজকে আবারও এসে গেছি তোমাদের জন্য আরেকটা নতুন vlog নিয়ে। তো দেখতেই পারছো আজকে সকালে সমস্ত কাজ সেরে নেওয়ার পর এখন জুটে গেছি দুপুরের রান্নার সরঞ্জাম নিয়ে। তো আজকে মা বেরিয়ে যাচ্ছে, মা ঘুরতে যাচ্ছে একজনের ঘরে জেঠির সঙ্গে। আমি এখন দুপুরের সব রান্নাটা আমি সেরে নেবো একে একে করে। রান্নাঘরে সব কাটাকুটি চলছিল, তার মধ্যে ওই যে পিছন থেকে দেখতে পাচ্ছ মা পুরো রেডি হয়ে আসলো। তো যেহেতু শীত তাই আমি বারবার বলে দিলাম যে সোয়েটার চাদর সব কিছু নিয়ে বেরোতে। পাপার শুভ কাজে বেরিয়ে গেছে। পাপা কাজে বেরিয়ে যাওয়ার আগে সমস্ত বাজার টাজার করে দিয়ে গেছে। পাপা বাজার দিয়ে গেছে অনেকক্ষণ। তো আজকে এনেছে এই যে লইট্টা মাছ। এটা তোমাদের এখানে কি বলে আমাকে ঠিক কমেন্ট করে জানিও, কেননা আমি ভালো করে জানি না। আর এটা হচ্ছে বড় রুই মাছের টুকরা।
তো রান্না যেহেতু আমি এত বেশি
এক্সপার্ট না, একটা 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 করে সমস্ত সব কিছু আয়োজন করলাম। এখানে ডাল বসিয়ে দিয়েছি কুকারে, কেননা লইট্টা মাছ আর বড় রুই মাছটা দোনোটাই আমি টানা টানা করেই বানিয়েছি পাতুরির মতন করে। তো তার সঙ্গে একটা ডাল না হলে হয় না আমাদের। মাও এখন বেরিয়ে যাচ্ছে। প্রথমে ঠাকুর নমস্কার দিল, আর তারপরে আমাকে বললো যে তুমি ভালো করে রান্না করো, আমি সাবধানে আসছি গিয়ে। আর এখন বেরিয়ে যাচ্ছে। ওই যে জেঠিমণি রাস্তার ধারে দাঁড়ানো ছিল, জেঠিমণির সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তারাও বেরোচ্ছে কিছু দূর, অনেকটাই খানিকটাই দূরে যাচ্ছে তারা। তারা আস্তে আস্তে রাত্র হয়ে যাবে। তো এর মধ্যে আমি আমার রান্না সমস্ত শেষ করলাম। নামিয়েছি এক সাইডে ভাত, ওইটা রয়েছে ডাল, এখানে রয়েছে বড় মাছের পাতুরি, এখানে রয়েছে পালং শাক দিয়ে একটা সবজি আর লইট্টা মাছের চচ্চড়ি। রান্না শেষ হতে এখন পাপাও এসে গেছে, আর আমরা দুজন মিলে ভাত খাওয়া শুরু করেও দিয়েছি। এখন ভাত আমি বাড়ছি একে একে করে, তারপরে আমিও বসে যাব।
তো আজকে অফিস থেকে ফেরার পথে একটা মডিফিকেশন সেন্টারে গেছিলাম, কেননা শোরুমে যে সিট কভারগুলো ছিল সেগুলো পছন্দ হয়নি। আর এখানে বাইকটাকে এভাবে দেখে ভীষণ বুকে কষ্ট হচ্ছিল, কিন্তু নতুন বাইক খুলে দিয়েছে, কিন্তু উপায় নেই, সিট কভার লাগাতে গেলে তো সিটটা খুলতেই লাগবে। তো এখানে যে দাদা আছে এভাবে সিটগুলোকে প্রথমে খুলে নিয়েছে, তারপরে সিট কভারটা লাগাচ্ছে। তো সিট কভার লাগানোর প্রসেসটা খুবই সিম্পল, কিন্তু অনেক স্কিলের দরকার আছে। তারপরে দাদা সুন্দর করে সিটগুলোকে আবার আগের জায়গায় ফিটিং করে দিল। তো ফার্স্ট সিটটা যেটা ড্রাইভার সিট লাগানো হয়েছে, তারপরে যেটা পিলিয়ন সিটটা আছে, পিলিয়ন সিটটাকে একবারে সুন্দর করে লাগিয়ে দিল। তারপর ভাবলাম কিছু স্টিকারিং করে নিই, কেননা সাইডের যে প্যানেলটা ছিল অল্প খালি খালি লাগছিল, আর বাইকটা যেহেতু ব্ল্যাক কালারের, তাই আমি ভাবলাম ব্ল্যাকের সাথে রেডটা খুব মানাবে। তো আমার মাথায় কিছু বুদ্ধি এসেছিলো, তো ওইভাবে কিছু স্টিকার লাগানোর চেষ্টা করেছি। তো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে স্টিকারিংটা কেমন হয়েছে, আর ভবিষ্যতে আরও মডিফিকেশান আসছে।
শুভ অফিস থেকে এসছে।
শুভ ভাত নিচ্ছে এখন। কালকে জার্নি করে এসে এখন আর সর্দি লেগে গেছে। এখন চলছে মেকআপ।
তো ভিডিওটা পুরো শেষ অবধি দেখার পর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট নিশ্চয়ই করবে। আর চ্যানেলটাকে প্লিজ
সাবস্ক্রাইব।
তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি নতুন এসে গিয়ে থাকো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কাল থেকে দেখা হচ্ছে আবার সকাল থেকে। তা আজকের জন্য টাটা, গুড নাইট।